পাকিস্তানের বিরুদ্ধে সামরিক ও কূটনৈতিকভাবে চরমভাবে মুখ থুবড়ে পড়ার পর এবার modi র সরকারের নজর পড়েছে সুন্দরবনের দিকে। দক্ষিণ এশিয়ায় ক্রমাগত নিজেদের প্রভাব বিস্তারের ব্যর্থ চেষ্টায় নাস্তানাবুদ ভারত এখন বাংলাদেশের জলস্থল সীমান্তে উত্তেজনা তৈরি করে রাজনৈতিক লাভ তুলতে মরিয়া। আর এর প্রমাণ মিলেছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবনের ভারতীয় অংশে বিএসএফের হঠাৎ বেড়ে যাওয়া তৎপরতায়। টাইমস অফ india র প্রতিবেদনে বলা হয়েছে, সুন্দরবনের বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এলাকায় সন্ত্রাসী তৎপরতা বেড়েছে। এমন দাবি তুলে বিএসএফ নতুন করে ৭টি ভাসমান আউটপোস্ট স্থাপন করেছে। জলস্থল সীমান্তে নজরদারি জোরদারের নামে এই সামরিককরণ শুধু উদ্বেগজনক নয়, বরং সুস্পষ্টভাবে বাংলাদেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপের ইঙ্গিত বহন করে। এর আগেও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ সীমান্তে বেআইনিভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছিল, যা স্থানীয় বাসিন্দা ও বিজিবির প্রতিরোধে ব্যর্থ হয়। এবার তারা জলপথে অভিযান শুরু করেছে। শুধু তাই নয়, অনুপ্রবেশের অভিযোগে বেশ কয়েকজন বাংলাদেশিকে জোরপূর্বক সীমান্তে ঠেলে দেওয়ার অভিযোগও উঠেছে, যা আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। ভারতের কূটনৈতিক ব্যর্থতা যেন এখন রপ্তানি হচ্ছে সীমান্তে। গাজা ইস্যুতে মুখ খুলে দম বন্ধ করে থাকা দিল্লি এখন ভ্রাতৃপ্রতিম প্রতিবেশী বাংলাদেশের অভ্যন্তরে হুমকি খোঁজার ভান করছে। এমনকি পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক নীরব কূটনৈতিক পিছু হটার পর বাংলাদেশকে নতুন টার্গেট বানানো হয়েছে, যেখানে ভারতের মিডিয়া পর্যন্ত দাবি করছে পাকিস্তানের সহায়তায় বাংলাদেশের সুন্দরবনে সন্ত্রাসী তৎপরতা চালানোর জন্য। বিএসএফ জানিয়েছে, জলপথে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ বেড়েছে, কিন্তু বাস্তবতা হলো দিল্লি বারবার অবৈধ বাংলাদেশি তত্ত্ব তুলে মানবাধিকার লঙ্ঘনের মতো কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। এই নতুন আউটপোস্ট পরিকল্পনার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারও যুক্ত হয়েছে, যার ফলে রাজ্য রাজনীতি ও কেন্দ্রীয় সরকারের মিলে সীমান্তে একতরফা আগ্রাসন বাস্তবায়ন করা হচ্ছে। সুন্দরবনের পরিবেশ, প্রতিবেশ এবং বাংলাদেশের সার্বভৌম নিরাপত্তার জন্য এই ধরনের তৎপরতা শুধু ঝুঁকিপূর্ণই নয়, বরং দুই দেশের সম্পর্কের জন্য দীর্ঘমেয়াদে মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে, যদি না অবিলম্বে ভারত তার আগ্রাসী মনোভাব থেকে সরে আসে।